আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজ আপনাদেরকে শিখাবো যে স্ক্রিন রেকর্ড করে আপনি টাকা কামাবেন কিভাবে। স্ক্রিন রেকর্ড করে আপনি এই ভিডিওটা আপলোড করে ইউটিউবে টাকা কামাবেন, ফেসবুকে, এবং টাকা কামাইতে পারবেন। এটা কিভাবে সম্ভব? স্ক্রিন রেকর্ডটা কিভাবে করবেন? আমরা যারা জানি না তারা আমরা খেয়াল করে ভিডিওটা দেখব যে স্ক্রিন রেকর্ড কিভাবে করলে ভালো হয়, সেটা কিভাবে করা যায়। অনেকে জানে না, অনেকে বুঝতে পারি না। তো এটা দেখার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেন। আর সাবস্ক্রাইব করলে আমাদের আগ্রহ জাগে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে। এই জন্য আমরা দ্রুত চলে যাব যে কীভাবে আপনাদেরকে স্ক্রিন রেকর্ড করানো শেখানো যায়। তা আমি চলে গেলাম প্রথমে আমার যে অ্যাপস আছে আমি আপনাদেরকে শুরুতে দেখাইনি। এই যে একটা অ্যাপস দেখতেছেন, এক্স রেকর্ডার, এই অ্যাপসের মাধ্যমে আপনাকে রেকর্ড করতে হবে। এই অ্যাপসটা কোথায় পাবেন আপনাদেরকে বলে দিতেছি। অ্যাপসটা আপনি প্লে স্টোরে চলে যাবেন। আমি আমার মোবাইল থেকে প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে যাওয়ার পর আপনি এখানে সার্চ করবেন। সার্চ করতে হবে এক্স রেকর্ডার, এক্স। দেখেন আমি দুটো অক্ষর দেওয়ার সাথে সাথে চলে আসছে। আপনারা এভাবে দিয়ে নিয়ে আসবেন। এই দেখেন চলে আসছে। এখানে কিন্তু আরও অনেক রেকর্ডার পাইতে পারেন বা দেখতে পারেন, এখানে আরও অনেক রেকর্ডার আছে, কিন্তু বেশিরভাগ আমি নিজেই এই অ্যাপস দিয়ে রেকর্ড করি, আপনিও করতে পারেন। আমার কিন্তু ইতিমধ্যে এটা ডাউনলোড করা আছে, এই জন্য আমি আর ডাউনলোড করতেছি না। আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনি এই অ্যাপসের মধ্যে চলে যাবেন, এটার মধ্যে চলে যাবেন, এটার মধ্যে চলে যাবেন। তো আমার তো একবার ঢোকা আসলো, এই জন্য এখন আর ঢোকার দরকার নাই। আপনাদের যদি অ্যালাউ চায় তাহলে ভিতরে যায় অ্যাপসটা অ্যালাউ করে দিবেন। তারপর আপনারা এখান থেকে এইভাবে কি করবেন, এখানে ঢুকলেই আপনি আপনার রেকর্ড আপনার সাইডে চলে আসবে। আপনি অটোমেটিক টিপস দিলেই আপনার রেকর্ড চালু হয়ে যাবে। আপনি ঢুকলেই বুঝতে পারবেন যে কীভাবে রেকর্ড করে। এখানে বিভিন্ন ফাংশন আছে, দেখেন এখানে বিভিন্ন ফাংশন আছে। এই ফাংশনটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন পুরো একটা ফাংশন, এখানে দেখেন একটা ফাংশন আছে। এই ফাংশনগুলোর কাজ কি? প্রথমত এগুলোর তেমন কোনো কাজ নাই, তবে অল্প কিছু কাজ আছে এখানে। সেটা হলো এই যে দেখেন প্রথম যেটা, এই যে একটা আছে ভিডিও সেটিংস। এই যে দেখেন এই যে ভিডিও সেটিংস, এখানে দেখেন এই যে 720 25 অটো অটো এখানে লেখা আছে। কিন্তু এটা দিয়ে আপনি কি করতে পারেন, এটা দিয়ে আপনি মনে করেন যে আপনার ভিডিওর যে এমবি বা MP4 MP5 বা এটার ই বাড়াইতে পারবেন, মানে DS HD normal এগুলো করতে পারবেন। তারপর এখানে আপনি টিপাটিপি করে মোটামুটি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে তেমন কোনো কাজ নাই। আপনি এই যে সাইজ করতে পারেন, এই যে দেখা যাচ্ছে সাইজ, এই যে আমি দেখাইতেছি, এই যে ভিডিও, এই যে দেখছেন এই যে সাইজ, এখান থেকে আপনি ভিডিও কত এমবির মধ্যে করতে চান, আমার 2 জিবি দেওয়া আছে, আপনি কত এমবির মধ্যে করতে চান এটা করতে পারেন। তাহলে এইভাবে আপনি কি করতে পারবেন, এখানে চালু করলে কি হয়ে যাবে, রেকর্ড হয়ে যাবে, আপনার সাইডে চলে আসবে বাটন, তাই ওটাতে আপনি রেকর্ড করে কি করবেন, আপনি ভিডিওটা ইউটিউব ফেসবুকে আপলোড করলে আপনি ওখান থেকে আস্তে আস্তে আপনার চ্যানেল বড় হলে ওখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে আপনারা সকলেই একটা মেসেজ কমেন্ট করবেন, আর আমার টেলিগ্রাম গ্রুপে আপনারা লিঙ্ক দেওয়া আছে, জয়েন হয়ে নেবেন, এবং আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।